Baby যখন বাবার মতো দেখতে হয়।
কই দেখি তো আমার সোনামণিটাকে কেমন দেখতে হয়েছে। হ্যাঁ, এ তো পুরো আমার ছেলের মতন দেখতে হয়েছে, আমাদের খেদার মতো, পুরো মুখ বসানো। আমার সোনা, আমার নঞ্জি, আমার সোনা মা, উম, আমার সোনা সোনা সোনা, আমাদের ঘরের বংশের জিনিস।
কই কই দেখি। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, আমাদের খেদার নাক পুরো বসানো দেখো, আর নাকটাও হয়েছে পুরো ওর মতো, আমাদের বংশের ছাপ রয়েছে গো। বোচা হয়েছে গো বোচা, আমাদের যেমন দু কাটা দু বিঘে জমি নিয়ে না। আ না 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 না, তুমি ভালো মা, তোমার গায়ের রং থাকলেই হবে, তাতেই ছেলে উঠে যাবে, অত ভাবতে হবে না।
মানু মনে হয় খুব রাগী হবে কিন্তু, এখন থেকে নিজের রাগ বাবা গো।
হ্যাঁ, সে তো তোমার মতন হবেই, বদমেজাজি। তুমি তো ঝগড়া করে করে আমার ছেলের জীবনটাই শেষ করে দিলে, খালি রাগ আর রাগ। কি জানি মানুটা যদি তোমার মতন রাগ পায় তাহলে তো হয়েই গেল।
হ্যাঁ ঠিকই বলেছো, আমার ভাই খেদা কতই না শান্ত ছেলে, আর বউ হয়েছে দেখো একেবারে ঝগড়াঝাটি কুচুটে, আর ভাই আমার সাতচারে একদম রানী। হায় হায় কপাল, সবই কপাল।
হ্যাঁ, ছেলে ধোয়া তুলসী পাতাই তো হবে, যত দোষ বৌমা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।